কঠিন কথা সহজ করে বললে সহজ পাঠে, কুমোর পাড়ার গরুর গাড়ি চলে গঞ্জের হাটে। আজও চলে বেচা কেনা, নেই সস্তায় ছাতা। শহর থেকে আসত সেদিন শীতল হতো মাথা। কোটি টাকায় চাকরি বেচা, কেনা সস্তায় মানুষ। রক্ত ঘামে পাহাড় ভাঙে, শূন্যে ওড়ে ফানুস। পরপারে যাবার জন্য থাকবে কি আর কড়ি, ক ঘন্টা থাকবে হাটে সময় মাপে ঘড়ি। খাদ্যে ভেজাল ওষুধ মনে ভেজাল নেই কিসে, মানুষ বড় অসহায় শুধু ভেজাল নেই বিষে। হাটের মাঝে বিষের হাওয়া বইছে থেকে থেকে, রবি ঠাকুর পারবে বাঁচাতে মামা ভাগ্নেকে? মনের সাথে বোঝাপড়া বুক করে চিনচিন, আজ সত্য কথা সহজ করে বলা বড়ই কঠিন। কবিতা হাটে, কলমে উত্তম কুমার দে, কণ্ঠে শ্যামসুন্দর পসারী।